মুসলিম উম্মার কাছে আশুরার ঐতিহাসিক গুরুত্ব অনেক। কারবালা প্রান্তরে ষাট বা একষট্টি হিজরির দশই মুহাররম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্মান্তিক শাহাদাত বরণ আশুরাকে আরও গুরুত্বপূর্ণ ও তাৎপর্যমণ্ডিত করেছে। ফলে কারবালা ও কারবালা সংক্রান্ত ইতিহাস জরুরি বিষয়ে পরিণত হয়েছে। কারবালা সংশ্লিষ্ট ইতিহাস সম্পর্কে অত্যন্ত সংক্ষেপে জুবায়ের ইবনে বাক্কার রহমতুল্লাহ আলাইহি বলেন, হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ হিজরির শাবান মাসের পাঁচ তারিখে জন্মগ্রহণ করেন আর আশুরার জুমার দিনে একষট্টি হিজরিতে তিনি শহীদ হন। তাকে সিনান ইবনে আবি আনাস নাখাই হত্যা করে। হত্যাকাণ্ডে সহযোগিতা করে খাওলি ইবনে ইয়াজিদ আসবাহি হিময়ারি। সে হোসাইন ইবনে আলীর মাথা থেকে শরীর দ্বিখণ্ডিত করে এবং ওবায়দুল্লাহর দরবারে নিয়ে যায়। বলা বাহুল্য যে কারবালার প্রান্তরে সে অশুভ দিনে পাপিষ্ঠরা যে নির্মমতা ও নির্দয়তার পরিচয় দিয়েছে তা পাষণ্ড হৃদয়েও ব্যথা ও যাতনা সৃষ্টি করে। শাহাদাতের পর হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারকে তেত্রিশটি বর্ষা ও চৌত্রিশটি তরবারির আঘাত দেখা যায়। শরীরে ছিল অসংখ্য তীরের জখমের চিহ্ন। তার সঙ্গে মোট বাহাত্তর জনকে হত্যা করে ঘাতকরা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংগ্রামের মূল লক্ষ্য ছিল খেলাফত ব্যবস্থার পুনর্জীবন। ইয়াজিদের বিরুদ্ধে কুফাবাসীর সাহায্যের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, ছেলে, বোন নিয়ে ছয়শত আশি খ্রিস্টাব্দে কুফার উদ্দেশ্যে রওনা হন। ফোরাত নদীর তীরবর্তী কারবালা নামক স্থানে পৌঁছালে কুফার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তাকে বাধা দেন। রক্তপাত ও খুনাখুনি বন্ধের উদ্দেশ্যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রস্তাব দেন। এক, তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক। দুই, তুর্কি সীমান্তের দুর্গে অবস্থান করতে দেওয়া হোক। তিন, ইয়াজিদের সঙ্গে আলোচনার জন্য দামেস্কে পাঠানো হোক। কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ নিঃশর্ত আত্মসমর্পণ করে তার হাতে আনুগত্যের শপথ নিতে আদেশ দেন। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘৃণাভরে তার এই আদেশ প্রত্যাখ্যান করেন। অবশেষে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের চার হাজার সৈন্যের একটি বাহিনী হজরত হোসাইনকে অবরুদ্ধ করে ফেলে এবং ফোরাত নদীতে যাতায়াতের পথ বন্ধ করে দেয়। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শিবিরে পানির হাহাকার শুরু হয়। তিনি ইয়াজিদ বাহিনীর উদ্দেশ্যে প্রদত্ত ভাষণে বলেন, আমি যুদ্ধ করতে আসিনি, এমনকি ক্ষমতা দখল করা আমার উদ্দেশ্য নয়। খেলাফতের ঐতিহ্য পুনরুদ্ধার করাই আমার কাম্য। ইয়াজিদ বাহিনী দশই মুহাররম তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই অসম যুদ্ধে একমাত্র ছেলে হজরত জাইনুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি ছাড়া সত্তর থেকে বাহাত্তর জন শহীদ হন।
হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যান। অবশেষে তিনি শাহাদাতের অমীয় সুধা পান করেন। হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিন্নমস্তক বর্ষা ফলকে বিদ্ধ করে দামেস্কে পাঠানো হয়। ইয়াজিদ ভীত ও শঙ্কিত হয়ে ছিন্নমস্তক প্রত্যর্পণ করলে কারবালা প্রান্তরে তাকে কবরস্থ করা হয়। ইতিহাস সাক্ষী, হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা প্রান্তরে যারা নির্মমভাবে হত্যা করেছিল, তারা পঞ্চাশ বছরের ব্যবধানে করুণ পন্থায় তাদের প্রত্যেকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। সূত্র: কারবালার ইতিহাস, আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাইহি। প্রসঙ্গত মনে রাখা জরুরি, আশুরা মানেই শুধু কারবালার মর্মান্তিক ঘটনা নয়, আশুরার ঐতিহ্য অবহমান কাল থেকেই চলে আসছে। সুপ্রাচীন কাল থেকে আশুরার ঐতিহাসিক স্বীকৃতি দেওয়া হয়েছে, ইসলামের আবির্ভাবেরও বহু আগে থেকে। আল্লাহ তাআলা হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরিবার ও বন্ধুজনদের জান্নাতে চির উচ্চ মর্যাদায় আসীন করুন। আমাদের হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সত্য ন্যায়ের পথে অবলম্বনের তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।